নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজ আমরা একটু যাব নিউ মার্কেট, সাথে থাকুন। আর আমরা এখন এখানে যেটা আসছি, হাওড়ার ব্রিজের সামনেই মাতঙ্গিনী হাজার স্ট্যাচুটা আছে, এটা দেখলাম। আর এখন আমরা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, আর একটু পরেই আমরা কিন্তু এই নিউ মার্কেট এসেই গেলাম। নিউ মার্কেটে এসছি আজকে কয়েকটা ছোটো মেয়ের কানের টানের কেনার আছে, শপিং করার, তো আমরা দুজনেই চলে এসেছি। এখানে এখন বিয়ে বাড়ি চলছে, তো তো হার কানের ভীষণ উঠেছে অনেক রকমের নতুন নতুন ধরনের। আমরা কিনলাম, আপনাদের সাথেও কিছুটা শেয়ার করলাম। সাথে থাকুন, দেখুন নিউ মার্কেট ব্লগটা, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। চলে এসেছি আমরা ব্যাগের দোকানে। এখানে সেই শান্তিনিকেতনের যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো দেখছি, ব্যাগের দোকানের সামনে চলে এসেছি। আর আজকে এখন তো শীতের সময় চলছে, তো মার্কেটে লোকজনও মোটামুটি ভালোই আছে। আর জুতোর দোকানে চলে এলাম। দেখুন জুতোর এই যে দোকান, পর বরাবর নিউ মার্কেট বরাবর অনেকই জুতোর দোকান। জুতোগুলো সাজানো আছে, না কিনলেও এগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই বরাবর আমরা দেখছি, বেশ ভালোই লাগছে। মার্কেটিংয়ে আসলে না কেনাকাটা করলেও দেখতেও ভালো লাগে বেশ। আপনারাও দেখুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এই দেখুন একটা ব্যাগের দোকান, ব্যাগের দোকান এখানে ঢেলে বিক্রি হচ্ছে জুতো, ব্যাগ, প্রচুর নানা রকমের কসমেটিক্সও ভর্তি। আর যত দিন যাচ্ছে নানান ধরনের কসমেটিক্স, আরও নানা রকম হার কানের এখন দেখি মার্কেটে প্রচুর বেরিয়েছে। এগুলো দেখছি আগেকার চেয়ে এখন আরও জিনিস অনেক রকমের নানান ধরনের। দেখুন খুব বিয়েবাড়ির সব মরশুমেও লোকজন ভালোই কসমেটিক্স এখান থেকে নিতে পারবে। কত ভিড় দেখছেন, এখানটা প্রচুর ভিড়। এই যে এখানটা প্রচুর ভিড় লেগেছে। এখানে এলে অনেক দিন থেকেই আমরা আসি, বেশ ভালো লাগে মার্কেটিং শপিং এখানটায়।
আমাদের যে কেনার মোটামুটি আমরা কিনে নিয়েছি। আর আমরা আইসক্রিম খেলাম, একটু ফুচকা খেলাম। আর দেখুন রাতের হাওড়া ব্রিজটা কেমন সুন্দর লাগছে। আজকে নিউ মার্কেট শপিং ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা আজ আমি এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।